চাচা, সাইকেল কিনছো নি নতুন?
হ্যাঁ চাচা। জি চাচা, এই আপনাকে বড় হয় একটা নিলাম আমি ভাঙাচুরা সাইকেল।
ও, সাইকেল চালাইতে পারো তাইলে?
না চাচা, শুনলাম আপনি নাকি বয়সের কালে ভালো সাইকেল চালাইতে পারতেন।
আরে কি যে বলো না, বয়সে কালে আমি পাঁচটা সাইকেল একলা খাইছি।
এ সর্বনাশ! চাচা একটা স্কিল শিখেন তো।
আরে দিল তো আবার পুরনো অভিজ্ঞতা মনে করাইয়া।
हाथों में बिजली, पैरों में हवा, शक्ति का पुतला है शिवा शिवा।
ভাতিজা, হ্যাঁ তোমার চাষির আইন না বয়স কি সব হারাইলেছি না।
আরে কি কন চাচা!
কেমন লাগলো?
আরে চাচা, আপনি তো পুরো হেলিকপ্টারের মতো চালান।
আমি যখন চলাই সব গাড়ি এরকম শব্দ হয়, পুরো বাইক। আর একটা দেখাবো?
জি চাচা দেখান।
আচ্ছা দাঁড়াও, তাই পাশে যাও।
বাইগান।
भोसड़ी के बेटे।